هو الاحد السماء الذي <applause> لم يَتَخِذْ صاحبه ولا ولا خلق الخلق واحساهم عدا رفع السماء بقدرته بغير عدد بسط الارض بقدرته على ماء الجمر قسم الرزق فلا يعطى من خلقه أحد ولم يكن له كفوا أحد الصلاة والسلام على حبيبنا المصطفى الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود رشيدا ونذيرا دائيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف الرحيم صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا أما بعد وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ففروا الى الله اني لكم منه نذير مبين وقال جل جلاله اذا اصابتهم مصيبه قالوا انا لله وانا اليه راجعون فقال رسول الله صلى الله عليه وسلم عن الله تبارك وتعالى ويحببني تجدني فان وجدتني وجدت كل شيء وان كنتني فاتك كل شيء وانا خير لك من كل شيء او كما قال <سؤال> عليه الصلاه والسلام

চক্ষের দৃষ্টি শক্তি তো আমাদের এত পাওয়ার ফুল না যে ওই রাস্তার রাস্তা থেকে একজনে দেখবে যেখানে জায়গা খালি আছে ঢুকবে আর যখন ঢুকবেও তো দশজনের শরীরের উপর দিয়ে জায়গায় ঢুকতে হবে যেটা পুরো দিনই মন্ত্রী বীরকুল ফেলা

তাইলে তো তিন কথা আমাদের ভিতরে রং ছড়াবে রং দেখে রং দেখে পোস্ত কিনতে গেলে আর প্রাণ দেখে প্রাণ আরে আমার কথা বলছেন কিন্তু হবে না আর ব্রহ্ম হবে না কেন এই খাঁচা খাচ অবস্থা সেই গরমের নিজের দীর্ঘ সময় বসায় রাখা এটা আমার আমার বলে না আমার রুচিতে বলে না কেন আমি যখন নিজেই বসি বসতাম না এরকম হলে ভাবিতে আছে যেটা নিজের জন্য পছন্দ না করো এটা অন্যের জন্য পছন্দ করো কথা কিন্তু বের সব হবে

তো চোদ্দ তারিখে যারা ফুল দেওয়া যাওয়া করে ওদেরকে জিজ্ঞাসা করেন যারা আছে কিন্তু সে আগা জায়গা যে থাকে যারা চোদ্দ তারিখ উদযাপন করে

বলতে এই পূর্ণিয়া গেলে দুটা দেখাতে দুটা এই জন্য ফুল নিবে না বলতে আরেক বছর অপেক্ষা করব পরের বছর দিয়া লেখা দিব আগে ধর ধর কিউ কিন্তু এই বছর ফুল দিব না দিব করব এক বছর কিন্তু দুটার বাড়ি খাইতে রাখ না

দেখতেছি ব্যবসায়ীরা নিচের ইন্ডিয়া উপর থেকে যে একটা ব্যবসায়ীরা দিচ্ছে বলি দিতে যদিও সংখ্যা বৃষ্টির দিন ভালো হয় বৃষ্টির জন্য করতে কিন্তু ন্যাচুরাল ওয়েদার তো বন্ধ বাহিরের শরীরে যতটুকু তাপ আসতে লাগছে এখন লাগতেছে

দিনের বেলা ছিল দুপুর বেলা ছিল সত্তর আটচল্লিশ নিলার শিবালো আমাখা নীলাল